মিত্র প্রকল্পের মাধ্যমে বৃক্ষরোপণের উদ্যোগ, মহিলাদের জন্য গাছ। এই প্রকল্পের আওতায় Engalsh Bazar পৌরসভা এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে কর্মশালার আয়োজন করল Engalsh Bazar পৌরসভা। মঙ্গলবার দুপুরে Malda টাউন হলে এই কর্মশালার আয়োজন করা হয়। শহরকে সবুজায়নের লক্ষ্যে 669 জন মহিলা এই প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছেন। পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা জানান, কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের অধীনে Engalsh Bazar পৌরসভা সারা দেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। মে মাসে আমরা 9478টি গাছ রোপণ করেছি। এই প্রকল্পের আওতায় মহিলারা আর্থিকভাবেও স্বাবলম্বী হচ্ছেন। এদিনের কর্মশালার মাধ্যমে মহিলাদের গাছ লাগানো ও পরিচর্যার পদ্ধতি জানানো হয়েছে। এই কর্মশালায় উপস্থিত ছিলেন Engalsh Bazar পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, বন দপ্তরের আধিকারিক অমিত শেঠ, পৌরসভার আরবান ডেভেলপার অফিসার সাইন আক্তার সহ অন্যান্য আধিকারিকেরা।
আমাদের টার্গেটটা হচ্ছে ওই 1 নম্বরে গিয়ে দিল্লি থেকে পুরস্কারটা নিয়ে আসা হবে। প্রত্যেককে এই কাজটা করতে হবে, আমাদের দেখিয়ে দিতে হবে যে না, এই মহিলারাই পারবে এই শহরটাকে সুন্দর সুন্দর করতে।
সেই গ্রুপগুলো কিন্তু এই কাজের অংশীদারিত্ব পায়নি। সেই গ্রুপগুলোতে আপনাদেরকে আরো বসে গেছে, আপনাদের শুনে।
ওমেন্স ফর ট্রি এই কর্মসূচিতে আমরা আজকে আমাদের Engalsh Bazar পৌরসভার এসএইচজি গ্রুপের মেয়েরা এসেছে। অমৃত মিত্র এবং ডে এই প্রজেক্ট যৌথ উদ্যোগে আয়োজিত হচ্ছে। এই প্রজেক্ট যার মূল উদ্দেশ্য হলো মহিলাদের ক্ষমতায়ন এবং মহিলাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বৃক্ষরোপণ। আমরা এই শহরটাকে সবুজ করে সাজাতে চাই, আগামী প্রজন্মের জন্য সুস্থভাবে তারা যাতে বাঁচতে পারে, অক্সিজেনের মাত্রা যেন তারা ঠিক মতো তাদের সকলের কাছে পৌঁছাতে পারে, তার জন্য আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি। আনন্দের খবর হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে আমরা দ্বিতীয় স্থানে আজকে রয়েছি, যারা এত বেশি সংখ্যক মহিলাকে অর্জন করতে পেরেছে। আমাদের আগে আছে বিহারের আড়া। তো আমরা আজকে আমাদের যে মেয়েদের দেখছেন এটা ফার্স্ট হবে, সেকেন্ড হবে এই সংখ্যকই মেয়ে আবার উপস্থিত হবে। আমরা মোটামুটি 669 জন মেয়েকে, পরবর্তীকালে আরো বাড়বে, এতজন মহিলাকে আমরা যোগ করতে পেরেছি এই প্রজেক্টের মাধ্যমে। আমি অ্যাজ এ ভাইস চেয়ারম্যান এবং এই প্রকল্পের ইনচার্জ হিসাবে আজকে ভীষণ আনন্দিত এবং গর্বিত যে আমরা একটা সত্যিকারের উল্লেখযোগ্য কাজ করতে পেরেছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 700462 706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।